পুরো পৃথিবীটা হাতের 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 তালুর মাঝখানে চলে এসেছে, দেখছেন নি? লাতা কুড়া না, ডিম পারে না, এটা ডিম পারে, হাঁস আসে খায়, বাগদা আসে, হয়ে যাবে তখন এরকম হইব না।
ডিম পারে এটা? ডিম পারে না?
এটা কি জানেন, আমাদের হৃদয় স্পন্দন কি আলেক্সা, আলেক্সা টাওয়ার, আল্লাহ সুন্দর।
আলাক্সা।
এই এই জিনিসটা কেউ নিতে চাইলে মাত্র বারোশো টাকা দিই। আপনি এরকম একটা গাড়ি নিয়ে ফেলেন, আর আমি তো নিজে চড়তে পারবো না, অন্তপক্ষে আপনার গাড়ি গেলে আমি চড়বো আর কি।
আচ্ছা ইনশাল্লাহ।
প্রবাসী ভাইদের জন্য ওইটা বলবেন না, গায়ে যান এক হাজার টাকা দিয়ে দিলাম, একটু দেবো দামও একেবারে।
হ্যাঁ ভাই, এক হাজার হাতের নাগালে।
এটা আবার আপনি ইয়া দিতে পারবেন, ইলেকট্রিক চুলাই দিতে পারবেন। ছয়টা চামচ একটা হাঁস, কালারের গ্যারান্টি আছে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। সাথে আছে আমাদের সবার প্রিয় তসলিম ভাই। আসসালামু আলাইকুম তসলিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম শাহিদ ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি দেখলে আরো ভালো হয়ে গেল ভাই মনটা।
ইনশাআল্লাহ। আপনাকেও আপনি আপনিও দীর্ঘদিন পর আসছেন আর কি, আসছেন যা, এটার জন্য আজ ধন্যবাদ।
অনেকদিন পর দেখলাম আমাদের তসলিম ভাইয়ের দোকানে। আচ্ছা,
আর দর্শক শ্রোতা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে আমার শাহিদ ভাই, আপনারা বেশি বেশি করে এটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে আপনার ইয়ে আছে তার লাইক শেয়ার কমেন্ট করে জানবেন।
আর তসলিম ভাইয়ের ভিডিও মানে স্পেশাল কিছু নাকি তসলিম ভাই?
আর যদিও বলে আর কি, আর আলহামদুলিল্লাহ যথেষ্ট শাহিদ ভাইয়ের ভিডিওতে আমি কিন্তু যথেষ্ট কিন্তু মাল বিক্রি করি তাকে। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় শাহিদ ভাইয়ের ব্লগ দেখে এরা দেখে আমাকে বলে, আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমি স্পেশাল ডিসকাউন্ট করে থাকি, এটা আমি তাদের প্রতি
আচ্ছা ওকে দর্শক, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আর ঠিকানাটা আমি বলে রাখি, এটা হচ্ছে Messrs Tahin steel, Chattogram B M gate, Bhatiya থেকে একটু সামনে আসলেই মেসার্স তাইন স্টিল দেখতে পাবেন।
অবশ্যই
আর যদি আসতে কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখা নাম্বারে কল দিবেন, সাথে তসলিম ভাইকে তো পাবেনই।
ইনশাল্লাহ।
দর্শক যারা নতুন আছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও
আজকে অফারটা হচ্ছে বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসীদের জন্য না।
দেখেন, এটা সে একটা আলোচিত সে একটা আলোচিত ফুলদানি।
হুম হুম
অতীতে আরো এক বছর আগে একটা এক পিস পাইছিলাম, বর্তমান আর পিস পাইছি। দামও যদি বলতে চাই বলে দেবো, একটু ভালো করে দেখাই দেন। বিশেষ বিশেষ আকর্ষণ দেখছেন, একদম নিখুঁত, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
একবার নিখুঁত কারুকাজ করা। প্রাইস কত আসবে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের শোপিস রয়েছে।
অনেক মানে একটা চেয়ে একটা আপনি শুধু দেখাবেন এই গল, এই গল খুব সুন্দর, খুব মানসম্মত মাল, বুঝছেন এগুলা।
ইগল, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলোকে দেখাই দেন, সম্পূর্ণ ফাইবারের কালারের গ্যারান্টি আছে, কোনো রকমে আপনার পলিশ করার সুযোগ নাই, শুধুমাত্র ওয়াশ করবেন, বছরে একবার দুই একবার ওয়াশ করবেন, আজীবন কালারের গ্যারান্টি, আজীবন না কিছু হবে না, একবার কিছু হবে না।
পানি দিয়ে কালার কিছু হবে না, এগুলো তো আগুনও ধরবে না, না ভাই?
আপনি দেখেন এখানে কি জানি লেখা আছে, আপনি বলেন যে বাবা এটা কালার চিংচাং পং কি লেখা আছে, খুব ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল, কেউ নিতে চাইলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
চিং চ্যাং পুং। সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা আমরা খুবই সুন্দর এই ইগলের শোপিসটা পেয়ে যাচ্ছি।
তারপর আছে একটা ছোট্ট জল, কেউ নিতে পারলে মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে এটা পেয়ে যাবে।
এরপর হচ্ছে পিচ্ছি, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ছোট্ট একটা পিচ্ছি ছাব্বিশশো টাকা দিয়ে পেয়ে যাবে।
আচ্ছা ওকে, শিপ, বড় শিপ, সিম্বাদ,
শিপ সিমবাদ, সিমবাদ শিপ, আমরা ছোট ছোটবেলায় সিরিজ দেখতাম তো সিনবাদ, এই দেখেন শিপ খুব সুন্দর, দেখছেন?
এটা কোরিয়ান না?
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে যারা শৌখিন তারা এগুলো নেবে মূলত।
এগুলো কিন্তু ভালো ভালো রেটে কিন্তু দিয়ে দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো রেটে দিয়ে দিচ্ছে এগুলো।
তারপর আমাদের প্রবাসী ভাইরা যদি হ্যাঁ ইয়ে করে তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই অবশ্যই এর এরপরে এরপরেও প্রবাসী ভাইদের জন্য যদি আমার এখান থেকে যদি মালামাল কিনে, অবশ্যই তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এরপরে দেখা যায় না এগুলা, এরপরে দেখা যায় এগুলো হাতি, হ্যাঁ হাতি জোড়া হাতি যদি এগুলো কেউ নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে সিঙ্গেল।
হাতি, হাতি জোড়া হাতি।
আর একসাথে জোড়া নিলে সাত হাজার টাকা, তাও দুটো দুটো একসাথে নেয় আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দুটো পেয়ে যাবেন।
হুম,
একটা নিলে পঁয়ত্রিশশো, দুটা নিলে সাত হাজার, তার মধ্যে দুটার মধ্যে আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ ছয় হাজার।
ওকে, ডিসকাউন্টও আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে ঘোড়া, ঘোড়া এটা কত করে ভাই?
এ গোড়া, আহা সে গোড়া, সে আলোচিত যুদ্ধের গোড়া, সে আলোচিত যুদ্ধের গোড়া, খুব সুন্দর গোড়া।
সে আলোচিত ঘোড়া, হ্যাঁ?
এই গোড়াটা কেউ নিতেছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে, অনেক অনেক বড়, দেখেন আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
এটাও ফাইবারের।
এবার দেখেন এগুলা হচ্ছে প্রদীপ, আলাদিনের চেরাগ।
আলাদিনের চেরাগ। ভাই ঘন্টা দেন তো ধোঁয়া বাইরে কিনা?
এটা হচ্ছে আলাদিনের চেরাগ, এটা আপনার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। এটা এটা বড়টা, পাশাপাশি এটা আছে এক হাজার টাকা, ওটা দেখে দেন এই আপনার এক হাজার আর ছাব্বিশশো, বুঝছেন?
ছাব্বিশশো, এক হাজার। হ্যাঁ
অবশ্যই এখানে আর একশো টাকা কম রাখবো, পঁচিশশো টাকা রাখবো আর কি। হ্যাঁ দেখা দেন
ওকে। এরপরে কি রাতা মুরগ নাকি ভাই?
লাতা কুড়া না, ডিম পারে না, এটা ডিম পারে, হ্যাঁ আসে খায়, বাগদা আসে হয়ে যাবে তখন এরকম হইব না।
ডিম পারে এটা? ডিম পারে না?
এটা হচ্ছে লাতা কুড়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এসব কি সুন্দর এটা।
এটা কি স্পেশালিটি কি এটা?
এটা কেউ নিতে চাইলে মাত্র মাত্র কত?
কত?
সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
আচ্ছা ওকে।
ওকে, তারপরে
এর পাশাপাশি এখানে রয়েছে এই যে হুইল।
উইল মাত্র সাতশো টাকা।
হুম,
খুব দ্রুত বলে দিচ্ছি প্রবাসীদের, প্রবাসী ভাইদের জন্য প্রবাসী অফার, বুঝছেন?
ওকে। প্রবাসী অফার, প্রবাসী অফার জন্য আজকে প্রবাসী অফার দিচ্ছে আমাদের সবার প্রিয় তসলিম ভাই, তসলিম ভাইয়ের দোকান থেকে।
দেখেন দাঁড়ান দাঁড়ান
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর antique showpiece আমরা নিয়ে এসেছি। এই যে দেখেন, এটা কি ভাই জিনিসগুলো কি মূলত?
ভালো করে দেখা দেন, এক দুই তিন চার, চব্বিশশো টাকা
হ্যাঁ, চব্বিশশো টাকা চারটা নিলে প্যাকেজ, প্যাকেজ চারটা চব্বিশশো।
প্যাকেজ, চারটা চব্বিশশো, অথচ দুইটা চব্বিশশো বাদ দেন, চারটা চব্বিশশো, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে খুব সুন্দর সুন্দর এই যে antique showpiece, এগুলো কিন্তু মেটালের সবগুলো নাকি?
চারটা, হ্যাঁ দিয়ে দেন, এগুলা দিয়ে দেন। এই চারটা জিনিস কেউ নিতে চাইলে মাত্র চব্বিশশো টাকা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
চব্বিশশো টাকা। ওকে। এটা কি আল-আকসা
তাজমহল, তাজ তাজমহল দেখছেন?
তাজমহল? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুব সুন্দর না? কত দিয়ে দেওয়া দেবো? এমনি পনেরোশো টাকা তো মনে হয় দিয়ে দিলে ভালো হবে না?
হুম হুম।
কত দেবো সাহেব?
দেন কত? বারোশো টাকা দিয়ে দেন, লস হয়ে যাবে।
না ঠিক আছে, আমার সাহেব ভাই যখন বলছে বারোশো টাকা দিয়ে দিচ্ছি। ওনার আপনার ওনার খুব প্রচুর আড়ি আছে ব্যবসা বাণিজ্য করার।
হ্যাঁ,
বারোশো টাকা না, আর দুশো টাকা লেস করে দিলাম ডিসকাউন্ট, এক হাজার
এক হাজার। আচ্ছা ওকে, তসলিম ভাইয়ের এক হাজার টাকার অফার প্রবাসীদের জন্য নাকি তসলিম ভাই?
অবশ্যই।
ওকে।
এর পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে খুবই সুন্দর,
কি বলা যায় এটাকে, সিরামিক নাকি?
হ্যাঁ হ্যাঁ
দুইশো তিনশো।
দুশো তিনশো।
বাবা, হ্যাঁ রেট কম বললে শাহেদ ভাই খুশি।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসীদের জন্য না ভাই, প্রবাসীদেরকে কিন্তু অফার দিতে হবে, স্পেশাল অফার।
আচ্ছা আসেন।
এই যে কি ময়ূর,
হুম, ছয়টা চামচ একটা ময়ূর হাঁস, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা হাঁস, আচ্ছা এক হাজার।
হম, তারপর আসেন
এর পাশাপাশি এখানে রয়েছে দর্শক,
ছয়টা চামচ একটা হাঁস, কালারের গ্যারেন্টি আছে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা। আচ্ছা ওকে,
দেখা দেন, ছয়টা চামচ দুইটা হাঁস, একটা কিনলে একটা ফিরে, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। ওকে, এগুলো কি খরগোশ?
খরগোশ, খরগোশ খুব মায়াবী খরগোশ এগুলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র সতেরোশো টাকা দিয়ে পেয়ে যাবেন, দুইটা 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 সতেরোশো টাকা।
দুটো সতেরোশো নাকি একটা সতেরোশো? আচ্ছা, প্যাকেজে সতেরোশো টাকা।
এগুলা কালারের গ্যারেন্টি আছে, কালারের গ্যারেন্টি। এগুলা কোনো মানে মোটামুটি আপনার বিভিন্ন রকম ইয়া থেকে কোনো বই নাই, পোকা মাকড় এগুলো কোনো কিছু বই নাই।
হুম হুম
কারণ এটা এমন একটা ফাইবার, আপনার একটা ফুট বইও না এরকম।
হুম হুম আচ্ছা ওকে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখেন এটা কি মানে মরুভূমি রোড নাকি?
মরুভূমির ওট, মরুভূমির ওট, মরুভূমির ওট, হ্যাঁ মরুভূমির ওট কেউ নিতে চাইলে এক হাজার টাকা বারোশো টাকা, এক হাজার টাকা বারোশো টাকা।
আচ্ছা, তসলিম ভাইয়ের অফার মরুভূমি রোড, আচ্ছা বারোশো টাকা। ওকে, এরপর আমরা হচ্ছে যে কুরআন শরীফ রাখার জন্য বক্স, খুবই সুন্দর কারুকার্যময় বক্স,
পুরান পুরান বক্স কেউ নিতে চাইলে বড়টা বিগ সাইজ, এটা হাদিয়ে হিসেব দিয়ে দেবো।
এটা হাতিয়ে দিয়ে দেন ভাই। হ্যাঁ
এটা কিন্তু অনেক ভারী, বুঝছেন? কেউ নিতে চাইলে এটা প্রায় তিন কেজির উপরে আছে মনে হয়, পুরো স্ট্যান্ড সহ পঁয়তাল্লিশশো টাকা দিয়ে দেবো হাদিয়া হিসেবে।
আচ্ছা, হুম, এটা পঁয়তাল্লিশশো টাকা না?
হ্যাঁ, আর এটা কেউ নিতে চাইলে মাত্র আটত্রিশশো টাকা দিয়ে দেবো, ছোটোটা আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটা আটত্রিশশো টাকা। ওকে,
তারপর আসেন,
এলে কি
এটা আর কি বুঝছেন, বসে বসে গল্প গুজব করবেন আর আস্তে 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 পানি খাবেন না।
লাল পানি খাবেন না সাদা পানি ভাই? এটা
এটা লং চা, লাল চা, লাল চা বুঝছেন?
লাল চা খান নাকি? এটা খাই দেখেন তো দর্শকদেরকে।
চা খাবেন?
হ্যাঁ ভাই,
দেবো দেবো, হ্যাঁ না একটু দিয়ে নে, একটু দেবো, দামও একেবারে।
না ভাই আমি চা খাই না, কফি খাই। হ্যাঁ, হাতের নাগালে।
এটা আবার আপনি ইয়া দিতে পারবেন, ইলেকট্রিক চুলাই দিতে পারবেন, হিট প্রুফ, বুঝছেন?
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা, ছয়টা কাপ, একটা কেতলি, একটা স্ট্যান্ড সহ, হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড সহ, মাত্র মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। হুম, ওই স্ট্যান্ড সহ না? আজ খুব সুন্দর একটা স্ট্যান্ড আছে, দুই হাজার। আচ্ছা, খুবই সুন্দর। এই যে দেখেন, এরপর পাশাপাশি এটা কি?
দেখাই, দেখছেন এরকম ফুলদানি দেখছেন কোনো সময়?
না না ভাই, এটা তো স্পেশাল।
এই দেখেন, এক তাক, দুই তাক, তিন তাক, সম্পূর্ণ কাজ, কোনো বক্কর চক্কর কিছু না, সম্পূর্ণ কাজ।
তিনের ভিতরে এক, একের ভিতর তিন। হুম
বুঝছেন শাহিদ ভাই?
হুম হুম ভাই, এই যে চিক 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 করতেছে।
দেখেন খুব সুন্দর না? হ্যাঁ চিকচিকি করতেছে। এটা একটা দাম বলে দেন তো দেখি, দুই হাজার টাকা।
না ভাই, আরো কমাই দিতে হবে।
কত?
হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
ইনশাআল্লাহ এক হাজার টাকা না, এটা প্রবাসী ভাইদের জন্য, ওইটা বলবেন না গায়ে যান, এক হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রবাসী ভাইদের জন্য।
লস হয়ে যাবে নাকি ভাই? না ভাই, প্রবাসী ভাইদের জন্য তো। হ্যাঁ ভাই, এক হাজার। ওকে, তসলিম ভাই অফার দিচ্ছে প্রবাসী ভাইদের জন্য।
আমার কলিজার টুকরা, এরা আমার ভালো সাপোর্ট দেয়।
আচ্ছা, এই যে ভাই, ভাই এই যে প্রবাসী ভাইয়ের কথা বলবো, এগুলো একটু কমাই দেন না ভাই।
এদের পঁয়তাল্লিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো।
এটা পঁয়তাল্লিশশো, এটা পঁয়ত্রিশশো টাকা।
এদের আমি আপনার দেখাই দিই, এই লন,
ওকে, এই যে দেখেন দর্শক,
দেখছেন এগুলো কি?
কি এটা ভাই?
এগুলো কি আপনি বলেন না?
এগুলো তো কামান মনে হইতেছে।
হ্যাঁ কামান, বুঝছেন? এটা সাতশো, এটা বারোশো, সাতশো বারোশো দুটোটা ট্যাঙ্ক।
হ্যাঁ আচ্ছা, ট্যাঙ্ক না?
হ্যাঁ
ওকে, এর পাশাপাশি এই যে দেখেন, এটা কি ব্যাংক?
ব্যাংক, খুব সুন্দর ব্যাংক।
ব্যাংক রাখবে নাকি ভাই?
এখানে এখানে দেখেন আপনি জুয়েলারি কোনো কিছু রাখতে পারবেন, বুঝছেন?
ওরে ভাই, ব্যাংকের ভিতরে এটা আবার কি? হ্যাঁ,
জুয়েলারি রাখতে পারবেন। যারা হিন্দু সম্প্রদায় তারা এখানে সিঁদুরও রাখতে পারবে, রাখতে পারবে, সেটা বলে দিচ্ছি আর কি।
ও আপনার আমাকে সিঁদুর রাখে। হ্যাঁ,
তবে খুব সুন্দর মেটাল, কালারে গ্যারেন্টেড, দাম পড়বে তেরোশো টাকা আসলে। আচ্ছা যান, বারোশো পঞ্চাশ টাকা।
তসলিম ভাইয়ের মাল কালার খাবে নাকি?
কালার রাখাবে, অবশ্যই কালার রাখাবে, কালার রাখাবে, কালার গ্যারেন্টেড আছে, বুঝছেন?
এই যে তসলিম ভাইয়ের মাল, এটা কালারে খাবে।
আসেন,
ওকে, এর পাশাপাশি এই যে গাড়ি
অনেক কষ্ট করছেন, একটা গাড়ি কিনে ফেলেন ভাই, কিনে ফেলেন, এই এরকম একটা কিনে ফেলেন, বুঝছেন?
ভাই কিনবো এটা, এরকম এটা কিনলে হবে না ভাই? হ্যাঁ
অনেক কষ্ট করছেন আপনি, আপনি এরকম একটা গাড়ি নিয়ে ফেলেন। আর আমি তো নিজে চড়তে পারবো না, অন্তপক্ষে আপনার গাড়ি গেলে আমি চড়বো আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ।
দামও একেবারে হাতের নাগার নেবেন, বারোশো টাকা দিন।
কত কত?
হ্যাঁ হুম,
বারোশো। আর একটু কমাই দেন ভাই, প্রবাসী ভাইদের জন্য তো ভাই।
কত কমাইতাম? পঞ্চাশ টাকা।
না ভাই, এক হাজার করে দেন।
আচ্ছা যান, এটা শাহিদ ভাইয়ের পক্ষ থেকে এক হাজার। আজকে বিশেষ করে জানি না প্রবাসী ভাইয়ের জন্য, আমার তো আছে, শাহিদ ভাইয়েরও যথেষ্ট দেখে আন্তরিকতা আছে, যা হোক উনিও আগামীতে আবার প্রবাসী চলে চলে যাবে, তাই জন্য সেই জন্য সুযোগ সুবিধা একটু বেশি দিচ্ছে আর কি।
হুম হুম <laughs>
আচ্ছা যা হোক, এটা মেটালের গ্লোব মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, এগুলো আর কমানো যাবে না, মাত্র বারোশো টাকা দিয়ে এটা বড় সাইজ, বিগ সাইজ।
ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি গ্লোব। হুম, মাত্র বারোশো টাকা। হুম হুম আচ্ছা
তারপর আসেন মোটর বাইক, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর একটা মোটর বাইক আপনারা পেয়ে যাবেন দর্শক শ্রোতা।
আচ্ছা,
পাশাপাশি আপনাদের আমি আসলে অনেক যোগ করছি, পাশাপাশি মালের রেটগুলো বলে দিই। এ দেখেন আপনার এই বাইকগুলো কেউ নিতে চাইলে মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা। এগুলো অতীতে আমরা আটশো নয়শো এরকম বিক্রি করছি, মাত্র সাতশো টাকা দিয়ে সুন্দর সুন্দর বাইক পেয়ে যাবেন, বুঝছেন?
হুম হুম
আসেন দুবাই মিউজিয়াম, এক পিস মাল আছে, কেউ নিতে চাইলে মাত্র মাত্র পাঁচশো টাকা, কেউ নিতে চাইলে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে।
দুবাই মিউজিয়াম।
এগুলো খুব দ্রুত খুব দ্রুত নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি ওভাবে রেট বলে দিচ্ছি। আসেন, কুইল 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 মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আসেন, এটা কি জানেন আমাদের হৃদয় স্পন্দন, আলেক্সা, আলেক্সা টাওয়ার, আল্লাহ সুন্দর।
আলাক্সা। হুম
এই এই জিনিসটা কেউ নিতে চাইলে মাত্র বারোশো টাকা দিয়ে কেউ নিতে পারবেন। সম্পূর্ণ মেটাল, কালারে গ্যারান্টেড, বুঝছেন, কালারের গ্যারান্টি আছে। আসেন, গোলাপ দেখেন, গোলাপ দেখছেন, একটা ক্রিস্টাল পাথর, মেটাল, ফাইবার, সম্পূর্ণ এভারেজে মিলে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার।
ভালো করে দেখা দেন, ভালো করে দেখে দেন, পুরো পৃথিবীটা হাতের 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 তালুর মাঝখানে চলে এসেছে, দেখছেন নি?
খুব সুন্দর দেখেন দর্শক। হ্যাঁ, হাতের তালুর উপরে।
পুরো পৃথিবীটা কোথায়? হাতের তালুর উপরে।
আচ্ছা ওকে। এর পাশাপাশি এই যে কি, এটা কি ভাই চিকচিক করতেছে ভাই?
এই দেখেন, দেখেন, এটা হরিণ, এটা এটা তোরা যে যাই বলিস ভাই, আমার সোনা হরিণ চাই এগুলো আর কি, দেখছেন?
পুরা কালার ভাই, পুরাই কালার এটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা সোনার হরিণ, একটা রূপার হরিণ, রূপার না এটা ফাইবার হরিণ, বুঝছেন?
এটার উপর ফাইবারের। হ্যাঁ
যে চালাক সে সেইটা কিনবে আর কি, বুঝছেন?
আচ্ছা।
দামও বেশ কম আছে, এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
এটা আবার বিভিন্ন রকম কফি আছে, বুঝছেন আর কি।
হুম হুম
আমাদের মোটামুটি এটা ওজন দেখে, কালার দেখে, ওজন দেখে এবং গ্যারেন্টি সহ নিয়ে নিতে পারবে আমার কাছ থেকে এটা। হ্যাঁ, এরপর এটা মাত্র মাত্র কত?
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ফাইবার এটা মাত্র দুই হাজার টাকা। আর এটা একটু বেশি বলে বলছি না, কমাই দিলাম, পাঁচশো টাকা কমাই দিছি, জান।
আচ্ছা, ফাইবারটা দর্শক। হুম হুম একটু কমাই দেন, দেড় হাজার। আচ্ছা ওকে।
হ্যাঁ দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
এর পাশাপাশি এই যে গাড়ি ভাই নিবেন নাকি?
দেখছেন?
হ্যাঁ, ভাই।
বুঝলেন, খুব সুন্দর, দেখছেন
হ্যাঁ হুম হুম হুম
গাড়িগুলো, দেখছেন? খুব অসাধারণ, খুব অসাধারণ, খুব সুন্দর।
খুব সুন্দর। আগে মানে আগের আমল এগুলো না?
এটা এক কেজির উপর আছে, কেউ নিতে চাইলে এটা এক কেজির উপর আছে, অনেক বাড়ি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, বারোশো, দুটোটা মেটির কালার গ্যারেন্টেড।
হুম হুম আঠারোশো পঞ্চাশ, বারোশো টাকা। আচ্ছা ওকে। এই যে এখানে রয়েছে আর হচ্ছে টার্কিশ ল্যাম্প,
টার্কিশ ল্যাম্প পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো আর পঁচিশশো।
পঁচিশশো আর পঁচিশশো।
এই টার্কিশ ল্যাম্পগুলো কেউ নিতে চাইলে আসেন, আসেন রে ভাই, আসেন, আরেকটা জিনিস দেখাই।
হুম
এটা তো রাজা রাজা রানীর কিচ্ছা কাহিনী, বুঝছেন?
হুম হুম
মোমবাতি জ্বালাই দিবে, হ্যাঁ, একসাথে মাস্টার।
এখানে চালাবে না, এখানে রেখে চালাবে, যে এখানে
তখন তো তো আর ইয়া ছিল না, কি ছিল না, কারণ ছিল না, রাজা বাদশার এগুলো দিয়ে জ্বালাই রাখতো আর কি। এখন এখন বর্তমানে শোপিস হিসেবে ওগুলাকে রাখে আর কি।
রাজকীয় আর কি।
হ্যাঁ, নিতে চাইলাম মাত্র কত দিয়ে দেবো?
হুম হুম
সাড়ে তিন হাজার টাকার মাল, বত্রিশশো টাকা। ওকে ওকে, বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, বত্রিশশো টাকা।
খুব সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর জিনিস, একটা মাত্র বত্রিশশো বেস্ট কোয়ালিটি, বত্রিশশো টাকা দিচ্ছি।
খুবই সুন্দর এবং হচ্ছে বেস্ট কোয়ালিটির। হুম হুম
আসেন, এখানে বিভিন্ন রকম আপনার ফ্লাক্স আছে। এরপরে গড়ি, গড়ি এই গড়িটা কেউ নিচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
গড়ি কত?
দুটো পাশে গড়ি দেখে দেন, দুটো পাশে গড়ি, পাশাপাশি আপনার ফ্রেমটা সহ, ফ্রেম সহ নিতে পারবে মাত্র কত?
ফ্রেমটা সহ। হুম হুম কত?
পঁয়ত্রিশশো না, মাত্র তিন হাজার টাকা।
না না আরো কমাইতে হবে ভাই, তিন হাজার টাকা।
কেউ নিতে চাইলে দ্রুত নিয়ে যাবে, মাত্র তিন হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে সেভেন ডিশ বুফে। এখানে আপনার যারা বিশেষ করে আপনাদের রেস্টুরেন্টে বড়গুলো বিগ সাইজ, এগুলো যারা ছোটোখাটো প্রোগ্রাম করে বাসার মধ্যে খুব সুন্দর সুন্দর আইটেম, চারটা চারটা কেউ একসাথে নিতে চাইলে মাত্র বত্রিশশো টাকা দিয়ে এই বুফে সেটগুলো পেয়ে যাবেন।
বুফে।
পাশাপাশি একটা চামচও পাবেন। এখানে চামচটা সিস্টেম বহুত সুন্দর, দেখেন এখানে গ্রুপ গ্রুপ দেওয়া আছে, এখানে গ্রুপ দেওয়া আছে, খুব সুন্দর জিনিস।
হুম হুম হুম
তাহলে এটা নিয়ে নিতে পারবেন,
আচ্ছা, তাহলে সিঙ্গেল সাইল নিতে পারবে?
সিঙ্গেলে নিতে পারবে, কেউ যদি সিঙ্গেলে নিতে পারবে, এগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো আর কি, সাতশো আটশো এক হাজার বারোশো এভাবে করে দিয়ে দেবো।
সিঙ্গেল কত কত কোনটা? আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার এখানে আছে এগুলো আছে, এগুলো একটু খুব খুব ভালো সেট, সুইজারল্যান্ডের এই এলাকা আছে, কাইসা বিলা সেট, কাইসা বিলা সেট এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সেট বুঝছেন।
হুম
এখানে তিরিশ বছরের গ্যারান্টেড লেখা আছে।
হুম
তারপর আপনার কি আছে লেখা আছে আপনার বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি আপনার টেকনোলজি হচ্ছে সুইজারল্যান্ড, বুঝছেন।
হুম হুম
এটা কাইসা বিলা, এখানে লেয়ার আছে নয়টা, নয়টা লেয়ার আছে।
আচ্ছা, হুম নয়টা লেয়ার।
পুরো সেটটা কেউ নিতে চাইলে খুব ভালো দামে দিয়ে দিব।
হ্যাঁ,
দেখেন
এই যে এটা না
মাত্র এই ছয়টা সবগুলা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটার সাথে আবার পাঁচটা কি আছে ঢাকনা আছে, টোটাল দশ পিস বলো আপনি, পাঁচটার সাথে পাঁচটা ঢাকনা আছে, টোটাল দশ পিস।
পাঁচ। হ্যাঁ, হুম
এগুলো কেউ নিতে চাইলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বিশ্বাস হয় না, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, একবার রিজনেবল প্রাইসের মধ্যে নাকি?
হ্যাঁ রিজার্ভ প্রাইস দিয়ে দেবো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
আসেন এগুলো আসেন, এগুলো বড় আকারে কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিবে আর কি, সবগুলো আপনার রেট বলা তো সম্ভব না, একটু আপনি দেখাই দেন।
হুম হুম
বারবার কোটিং এর মালামাল আছে, এগুলো সব আলোচনা সবকে দিয়ে দেবো। আসেন।
আচ্ছা,
আবার তসলিম ভাইয়ের মাল কি খাইতে হবে, কালারে খাইতে হলে কি দেখাইতে হবে, এগুলো দেখাইতে হবে।
কালারে খাইতে হবে।
দেখছেন তসলিম ভাইয়ের মাল কালারে খাইতে হবে, কালার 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 এক দুই তিন চার পাঁচ, এখানে আরেকটা হবে ছোট্ট একটা, টোটাল ছয় পিস, ছয় পিস মাল।
এটা কি ভাই? এটা তো পুরাই কালার ভাই। হ্যাঁ, হুম
এগুলো কেউ নিতে চাইলে একটা একটা কিনলে কিন্তু অনেক টাকা পড়ে যায়। যারা যারা চালাক তারা কিন্তু একসাথে নিয়ে যায়।
একসাথে নিলে কিন্তু অনেক সেভ হবে টাকা।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনার ছয়টা মাল পেয়ে যাবে, এক দুই তিন চার পাঁচ, পাশাপাশি এখানে আটটা থাকবে, ছয়টা মাল। এটা আর কি পঁয়ত্রিশশো আর বত্রিশশো, সাদা পঁয়ত্রিশশো, এটা এটা হচ্ছে পঁয়ত্রিশশো আর এটা হচ্ছে বত্রিশশো।
আচ্ছা, এটা কালারের জন্য তিনশো বেশি নাকি? আচ্ছা আচ্ছা
গোল্ডেনটা এটার মধ্যে তিনশো টাকা ডিফারেন্স আছে আর কি, বুঝছেন।
আচ্ছা, ওকে।
এই antique এর এগুলো দেখাই দেন, ওইগুলো দেখা দেন আলোচনা সহকারে প্রাইসে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, গরুগুলো বলে দেন প্রাইস একটু।
আপনি এটা কেউ নিতে চাইলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা, তারপর এখানে আছে আপনার ছয় হাজার আটশো টাকা।
ওকে,
তারপর এটা আছে আপনার ইয়া পড়বে, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা,
এগুলো বলে দিচ্ছি। এরপর পাশাপাশি এদিক দিয়ে আসেন, এগুলো দেখাই দেন। যারা রেস্টুরেন্ট পার্টি বিভিন্ন রকম রেস্টুরেন্টে মালামাল কিনে তারা এগুলো বলে দেন। আর সামনে ইনশাল্লাহ কুরবানি ঈদ আসতেছে, বড় বড় কড়াই লাগলে, বড় বড় রান্না করার সসপ্যান লাগলে এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ, তসলিম ভাইয়ের কথা স্মরণ করবেন নাকি?
এগুলো দেখেন, এগুলো কিন্তু সবজি টবজি রাখে, সবজি রাখে, এগুলো কিন্তু সবজি রাখে, সবজি রেস্টুরেন্ট এগুলো কেউ চাইলে নিতে পারবে। এগুলো বিভিন্ন রকম আছে, এগুলো আমার সাথে রেট আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পাশাপাশি দেখাই দিই এগুলো মালামাল, এগুলো দেখাই দেন। বাট এখানে আপনার এখানে অনেক অসংখ্য ইয়ে আছে, ফ্রাই প্যান আছে।
হুম হুম
কেউ নিতে চাইলে আপনার ফ্রাই প্যান, তাওয়া, রুটি তাওয়া, ফ্রাই প্যান, কড়াই, বিভিন্ন রকম যে যা যা যার মন চাই অনুযায়ী তাকে দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। কারণ রেটের ক্ষেত্রে আমার সাথে আশা করি আপনাদের দর্শক শ্রোতা, আমি আপনার বলি রেটের ক্ষেত্রে আপনাদের সাথে আমার সাথে দ্বিমত হবে না ইনশাল্লাহ।
নিতে পারবেন নাকি? হুম
আমি সবাইকে চেষ্টা করি মাল দেওয়ার জন্য। এরপরে পাশাপাশি দেখেন কোরবানির ঈদের বড় বড় গরু, বুঝছেন, বড় বড় গরু, বড় বড় হাঁসি যদি যারা রান্না করতে চায় তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ধরনের ডেক্সি অবশ্যই দরকার। সুতরাং এগুলো কেউ নিতে চাইলে এখানে একশো থেকে দেড়শো জনের খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা
এগুলো একশো থেকে দেড়শো জনের খাবার করতে পারবেন। এটা পঁয়তাল্লিশ সিএম, এটা পঞ্চান্ন সিএম। কেউ নিতে চাইলে আপনার এটা পড়বে আপনার দশ হাজার টাকা, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। এগুলো আবার আরো বিভিন্ন সাইজের আছে, এখানে এগুলো দেখাই দেন।
আচ্ছা, এছাড়া তো কিছু কাচের আইটেমও আছে নাকি ভাই?
পাশাপাশি পাশাপাশি কাঁচের আইটেম আছে, হ্যাঁ অনেকগুলো কাঁচের আছে, এগুলো দেখাই দেন, নিতে পারবেন।
অনেকগুলো কাচের আইটেম রয়েছে দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে কিছু আছে ভাই, এগুলো একটু দেখেন দর্শকদেরকে।
হুম হুম হ্যাঁ। এরপর আপনার এগুলো দেখা দেন, এই সুন্দর ডিনার সেট আছে, খুব সুন্দর ডিনার সেট আছে।
খুব সুন্দর সুন্দর। এগুলো কি কুরিয়ারে যাবে?
এগুলো এগুলো দায়িত্ব আমাদের, সমস্যা নেই, এগুলো মাল যাবে ঠিক মতো।
আচ্ছা হ্যাঁ
আপনার এগুলো কেউ নিতে চাইলে চব্বিশ পিস মাল, চব্বিশ পিস মাল আছে, কেউ নিতে চাইলে নিতে পারবেন।
হুম
এটা একটা সেট, এটা একটা সেট, দাম পড়বে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
হুম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার দেখা দেন ফ্রাই প্যান আছে, বিভিন্ন রকম ফ্রাই প্যান আছে।
আচ্ছা,
আর
এটা কি? এটা যে antique এর ইয়া না?
এটা কি দেখছেন, তো খোলা হয়ে যাচ্ছে না,
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটা একবারে পুরাতন না?
কি বলে দে, এ জিকো মাল দে, এটা নি, এই জিকো মাল দে, মাল দে, দেখছেন?
এই জিল্লু মাল দে। হ্যাঁ
লাগবে না, এটা চান, হ্যাঁ লাগবে, হ্যাঁ লাগবে, এটা এক পিস আছে দিয়ে দিই, দেখছেন, দিব
সেই ভাই, এটা তো একবার পুরাতন ভাই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন ভাই।
মাত্র দুই হাজার টাকা, যে ভাগ্য লিখতে হয়ে যাবে। সুন্দর, অনেক লম্বা, এটা ড্রয়িং রুমে সাজা রাখবে আর কি, সুপিস, সুন্দর একটা শোপিস ড্রয়িং রুমে সাজিয়ে রাখবে।
হ্যাঁ হুম আচ্ছা ওকে। তো তসলিম ভাই, সর্বশেষ আমাদের দর্শকদেরকে আপনার দোকানের নাম ঠিকানা একটু সহজভাবে বলে দেন তো, কিভাবে আছে দর্শক?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মেসার্স তাহিন তাহিন স্টিল, ভাটিয়ারী বিএমএ গেট, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
আচ্ছা
এখানে আমার প্রথম ইয়া হচ্ছে মাস্টার মার্কেট, আর দ্বিতীয় শাখা হচ্ছে মজিব মেরিং সংলগ্ন দ্বিতীয় তলা, B M gate, হ্যাঁ, শাহ আমানত শাহ আমানত পেট্রোল পাম্পের উত্তর পাশে।
আচ্ছা, B M gate, Chittagong Bhatiary B M gate আসলে হবে।